খুব ইজিভাবে এই mandala ডিজাইনটা কি করে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে একটা প্লাস শেপ করে নিব, তারপর মাঝখানের পয়েন্টটাকে কেন্দ্র করে নিয়ে গোল করব। গোল করার পর গোলের বাইরের দিকে আরকা দিয়ে দিব। এই প্লাস চিহ্নটা দেওয়ার একটাই কারণ, মাঝখানের পয়েন্টটাকে খুব ইজিলি বোঝা যায়, আর মাঝখানের পয়েন্টটাকে একবার খুঁজে পেলে ডিজাইন করতে সেরম কোনো অসুবিধা হয় না। তারপর যে প্লাস চিহ্নটা দিয়েছিলাম সেটার চার সাইডে আমি চারটা ছোট ছোট ফুল করে দিব। আর যে ফুলগুলো করেছি সেই প্রত্যেকটা ফুলের সাইজ এবং ডিস্টেন্স কিন্তু সেম ছিল। ফুলগুলোর মাঝখানে আবারও একটা হালকা করে লাইন টেনে ফুলগুলোকে ভাগ করে দিই। তারপর সার্কেল টাইপের কিছুটা ডিজাইন করে নিয়ে বাইরের বেসটা কমপ্লিট করে দিই। আর গোলটার ভেতরে একটা পদ্ম দিয়েছি, তো তোমরা চাইলে এটাতে হাতিও দিতে পারো, আবার অন্য ফুলও দিতে পারো। তো এভাবে পুরো বেসটা কমপ্লিট করে নিয়ে বাইরের দিকে আমি বর্ডার দিয়েছি। দেওয়ার পর বাইরেরটুকু ফিল করে নিয়ে ভেতরেরটুকুও ফিল করেছি। তো অনেকেই আছো যারা এরম টাইপের ডিজাইন পারো না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো যাই হোক, এভাবে পুরোটা আমি ফিল করে নিয়ে উপরের দিকে এবং নিচের দিকে আমি ছোট ছোট পাতা দিয়েছি। তো আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানিও।